আমাকে কেউ একজন ইনবক্স করেছে, বলেছে বুবলির সময় ভালো পরিচালক নাই, তাই বুবলি শাবনূর হতে পারছে না। কিন্তু এই যুক্তিটা আসলে ঠিক নয়। মূল বিষয়টি হলো পরিচালক নয়, প্রতিভা, চেষ্টা, দর্শকের গ্রহণযোগ্যতা। শাবনূরের সময় অনেক নায়িকা এসেছেন যারা 100-র বেশি সিনেমা করেছেন, কিন্তু আজও তাদের নামের পাশে অভিনেত্রী শব্দটা বসেনি। কারণ শুধু সিনেমার সংখ্যা নয়, দরকার নিজের ছাপ রাখা। বুবলি অনেক পরে ইন্ডাস্ট্রিতে এসেও তুলনামূলক কম সিনেমা করে আজ অভিনেত্রী হিসেবে পরিচিত। কেন? কারণ সে নিজেকে প্রমাণ করেছে নিজের অভিনয়, এক্সপ্রেশন আর স্ক্রিন প্রেজেন্টেশন দিয়ে। ভালো পরিচালকের সঙ্গে কাজ করা অবশ্যই একটা প্লাস পয়েন্ট, কিন্তু একজন শিল্পীকে যদি পরিচালকই বানিয়ে দিত, তাহলে সবাই তারকা হয়ে যেত। বাস্তবতা হলো শিল্পীকে নিজের স্কিল, নিজের পরিশ্রম আর নিজস্ব আলাদা পরিচয় দিয়ে জায়গা করে নিতে হয়। এখানে বুবলির কাহিনী অন্যান্য। সে নিজের সময় নিজের নিজের রকমের চেষ্টা, নিজের মতো করে প্রমাণ দিয়ে আজকে জায়গায় পৌঁছেছে নিজের যোগ্যতায়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের ইন্ডাস্ট্রিতে এখনো অনেক গুণী নির্মাতা আছেন। সমস্যা পরিচালকের অভাব নয়, সমস্যা হলো কে কতটা নিজেকে কাজে লাগাতে পারছে। শেষ পর্যন্ত ইতিহাস মনে রাখবে সংখ্যা নয়, ইতিহাস মনে রাখে প্রভাব। আর সেখানে একজন সত্যিকারের অভিনেত্রী আর সাধারণ নায়িকার পার্থক্য। এবং আজকের বুবলিকে আজকের অবস্থানে আনার জন্য আমরা সবাই এক উজ্জ্বল তারকাকে ধন্যবাদ জানাই। মেগাস্টারকে আমরা ধন্যবাদ জানাতেই পারি, এটা ধন্যবাদ প্রাপ্য শাকিব খানের। ধন্যবাদ এমন একজন অভিনেত্রীকে আমাদের সামনে আনার জন্য, যাকে আমরা আজ সবাই বুবলি নামেই চিনি। সবাই বুবলি এবং শাকিব খান এবং তাদের সন্তান, অনাগত সন্তানের জন্য দোয়া রইল, শেহজাদ খান বীরের জন্য দোয়া রইল। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার।